তো ফাইনালি গাইস অনেকদিন পর আজকে একটা তোমাদের জন্য ব্লগ দিচ্ছি। তো গাইস আমার সাথে আছে কে দেখবা, Advocate বন্ধু। তো গাইস Advocate আছে, ওর গাড়িতে বসে আছে, ভয়ও লাগছে, ঠিক আছে।
তো গাইস হচ্ছে ভয় লাগার কারণ হচ্ছে যে কি মানে ও ছিল একটা Advocate, ঠিক আছে, আর ওর সামনে আমি ব্লগ বানাচ্ছি, এক্সপিরিয়েন্স ছিল না ভাই, আগে থেকে আমি কোনো অ্যাডভোকেটের সামনে ব্লগ বানাইনি। তো গাইস ফার্স্ট টাইম আমি কোনো অ্যাডভোকেটের গাড়িতে বসে মানে ওর সামনেই আমি ব্লগ বানাচ্ছিলাম। তো গাইস ভাবছিলাম শুধু যে মুখ থেকে কোনো কিছু মিস্টেক বেরালে ও কিন্তু ধরে নিবে কথাটাকে, তাই বলে একটু ভয় লাগছিল, কিন্তু সেই রকম কোনো ভয় না, কারণ ও আমার ফ্রেন্ড। তো গাইস আমি তোমাদের বলতে ভুলে গেছি যে আমরা যাচ্ছি কোথায়, তো চলো ছাড়ো, আর বললাম না, তোমরা ভিডিও দেখেই গেস করে যে আমরা কোথায় যাচ্ছি। তো ফাইনালি গাইস আমরা এখন আসলাম রেল গেটে সামসি। আর গাইস এখানে আসবো আর জাম পাবো না সেটা তো হতেই পারে না। গাইস ফাইনালি আমি যতবারও সামসি এসেছি গাইস এই রেল গেটটা আমি কিন্তু মানে পোড়াই পেয়েছি গাইস। আর আজকেও আসার পথে দেখলাম যে রেল গেট পোড়া আছে গাইস, আমাদের মানে ভাগ্য খারাপ নাকি আমি জানি না। তো গাইস রেল গেট পোড়া আছে, কষ্ট নেই, কিন্তু একটাই কষ্ট যে এখানে যখন রেল গেট পড়ে তখন একটার পর একটা গাড়ি আসতেই থাকে, তার সাথে আমাদের কিন্তু লেট হয়ে যায় অনেকটা, যেহেতু মানে মোটামুটি তিরিশ মিনিট তো লেট হবেই এই রেল গেটে আসলে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা একটা ট্রেন পাস হচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে আবার দ্বিতীয় ট্রেন কিন্তু চলে আসবে, আমার তো মনে হচ্ছেই এরকমই, জানি না এখন কি হবে। তো গাইস দেখতে পাচ্ছ এই ট্রেনটা পাস হওয়ার পরে কিন্তু আমরা এখনো জাম্পে পড়ে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস ওই ট্রেনটা পাস হয়ে গেছে, আবার দেখতে পাচ্ছ অন্য ট্রেন আসছে, মনে হয় সিগন্যাল দিয়েছে, আবার আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। তো গাইস ফাইনালি অন্য ট্রেন পাস হওয়ার পরেই আমাদের রেলগেট খুলে গেল। আর গাইস রেলগেট তো খুলে গেছে, কিন্তু জ্যাম এখনো খুলেনি। কারণ হচ্ছে কি বলতো, মানে এই যে বাইক, ঠিক আছে, চার চাকার সামনে দিয়ে একটু জায়গা পেলেই চলে যাচ্ছে বলে আমাদের গাড়ি কিন্তু আগাতে পারছে না। বাইকগুলো ঠিক পিছন পিছনের বাইকগুলো কিন্তু সামনে চলে যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি আর আগাতে পারছে না, কারণ ওরা একটু রাস্তা পেলেই সামনে ঢুকিয়ে দিল বাইক, কিছু বলার নাই এদেরকে। তো গাইস এই জাম দেখার পর আমরাও ভাবছিলাম মনে মনে যে এরপরে থেকে যেদিনও আসবো আমরা যদি দুজন আসি তাহলে কিন্তু আমরা বাইক নিয়ে আসবো, ঠিক আছে, কোনোদিনও চার চাকা নিয়ে আসবো না এখানকার জ্যাম দেখে। গাইস সত্যি বলতে অনেকটাই দেরি হয়ে গেলো, এমনিতে তো তিরিশ মিনিট দেরি হয়ে গেছে, তার উপর থেকে আবার বাইকের জ্যাম, কি বলবো আর বলে বোঝাতে পারছি না তোমাদের। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এক সাইডের জাম কিন্তু ক্লিয়ার হয়েছে। আর কারণ জানো কেন ক্লিয়ার হয়েছে? কারণ আমরা কাউকে সাইড দিচ্ছি না, পিছনে অনেকগুলো বাইক আছে কিন্তু আমরা কাউকে সাইড দিচ্ছি না। ওই সাইডে জাম দেখে তোমরা বুঝতে পারছো। গাইস ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই তোমাদের জন্য একটু ফাস্ট করে দেখালাম যে কতগুলো জ্যাম আছে। দেখো গাইস এখনো মানে জ্যাম শেষ হচ্ছে না, বুঝতে পারছো। আর আমরা যদি সাইড দিয়ে দিই মানে বাইকওয়ালাদের, তাহলে কিন্তু আমাদের সামনে আবার জ্যাম হয়ে যাবে, বুঝতে পারলে? তার জন্য আমরা সাইড দিচ্ছি না গাইস। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম ঘাসিরাম মোড় জাম ছুটার পরেই। তো গাইস দেখতে পাচ্ছ, আর এই ভিডিওটা সামনে থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করি। আর সোজা চলে গেলো চাঁচল, আর তার রাইট সাইডে চলে গেলো মানে গাজল, কদুবাড়ি মোড়, তারপরে মালদা, মানে অনেক কিছু, ঠিক আছে। তো গাইস আমরা এবার ভাবছিলাম যে কি গাড়ি কোথায় পার্কিং করবো, কারণ আমরা এসেছিলাম আজকে Shopping করতে। গাইস তোমাদের না বলে আর থাকতে পারলাম না। তো গাইস এখানে প্রচুর ভিড় ছিল, আর রাস্তার মধ্যে গাড়ি রাখা যাচ্ছিল না, কারণ আজকে হচ্ছে রক্ষাবন্ধন, মানে বুঝতে পারছো কতগুলো ভিড় ছিল। আর কিছু কিছু শপিং মলে মানে পুরো অফারও চলছিল, যেমন কসমোতে প্রচুর অফার ছিল বলে প্রচণ্ড ভিড় ছিল, কি আর বলবো। তো গাইস গাড়ি পার্কিং করার আমাদের জায়গা ছিল না বলে আমরা কিন্তু একটু সামনে চলে এসে গাড়িটা পার্কিং করবো, তারপরেই যাবো আমরা কিন্তু কসমোতে যাবো, প্লাস ম্যাডোতে যাবো, আরও ফ্যাশন এক্সপ্রেস, মানে অনেকগুলো শপিং মল আছে এখানে। তো চলো যেখানে কাপড় চয়েস হবে, যেখানে আমাদের ড্রেস চয়েস হবে। তো ফার্স্ট আমরা চলে আসলাম কসমোতে। তো গাইস ফার্স্ট কিন্তু আমরা কসমোতে এসে মানে শার্টের কালেকশনগুলো অনেকটা দূর থেকে ভালো লাগছিল, কিন্তু কাছে গিয়েছিলাম তো মানে সেরকম কিন্তু কোয়ালিটি ছিল না।
তো গাইস কসমোতে আমরা শার্ট খুঁজে খুঁজে খাসতে গেলাম, এখন অব্দি একটা শার্ট পেলাম না, বুঝতে পারলে?
ভাবো যে Advocate মানুষ হয়ে মানে শার্ট খুঁজছে, বুঝতে পারছো, এখন অব্দি পাচ্ছে না শার্ট।
তো গাইস সত্যি বলতে কোসমোতে আমাদের কিন্তু একটাও মানে কোনো কালেকশন চয়েস হলো না। তো আমরা চলে আসলাম এবার ম্যাডোতে। তো গাইস ম্যাডোতে এসে দেখি মানে অনেকগুলো কালেকশন ছিল, ঠিক আছে। তো আমরাই কিন্তু মানে এখানে একটা তওয়াল কেনার ছিল, কারণ আমাদের জিমে প্রচুর মানে লাগে, তো আমাকে নিতে হতে ভাবলাম ওকেই চয়েস করতে দিলাম যে চয়েস করো। তো গাইস বন্ধুটা এই কালার পছন্দ করলো, তারপরে এই বনুটা মানে জানি না কি লিখলো, কোন নাকি সিরিয়াল নাম্বার লিখতে হয়, যাই হোক। তো একে এখানে প্রচুর গরম লাগছিল, ও ওগুলো পাখা বের করে হাওয়া খাচ্ছিল আর বলছিল যে কি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের বিল করা কমপ্লিট হয়ে গেল। তো গাইস এবার আমরা বেরাবো বাড়ি। তো গাইস তার আগে কিন্তু আমাদের গেটে চেকিং হবে। তো গাইস আমি গেটে চেকিং করানোর জন্য চলে আসলাম। গাইস আমরা শুধু ওই তওয়াল লেনি, অনেক কিছুই নিয়েছিলাম, কিন্তু সেটা আর ব্লগের মধ্যে দেখাতে পারিনি। তো ফাইনালি গাইস আমার হয়ে গেল শপিং কমপ্লিট। তো গাইস কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, কিন্তু আমি খাওয়া দাওয়ার ভিডিও ব্লগে দিই না।
তো ফাইনালি গাইস আমাদের আজকের ব্লগ এখান অবধি। তো এরপরে আবার দেখা হবে নেক্সট ব্লগে, আর আজকের জন্য এতটাই। চলো tata, bye bye, love you all.